আজকে পৃথিবীর প্রতিটা কানায় কানায়, প্রতিটা জায়গায় আজকে মুসলমানরা লাঞ্ছিত অপদস্থ হচ্ছে। কি কারণে? আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা নাই, আমরা একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে আছি। যে বিশ্বের চায়না বলেন, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, হ্যাঁ এই মধ্যপ্রাচ্য বলেন, সব জায়গায় মুসলমানরা কি হচ্ছে? অপমানিত হচ্ছে এবং লাঞ্ছিত হচ্ছে। তো এর মধ্যে এক নম্বর কারণ হলো যে আমাদের মধ্যে কি ঐক্যবদ্ধতা নেই। দুই নম্বর হলো যে আমাদের ইমানি পাওয়ার কম। ইমানি পাওয়ার আমাদের কি নিভু নিভু। পাওয়ারের পাওয়ার যে কোত্থেকে নিতে হয় এটাও আমরা কি জানি না। তো এই জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ মরহুম হজরত ফজলুল করিম রহমতুল্লাহি আলাইয়ের গড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে যারা আমরা আছি, এখন আমরা চেষ্টা করতেছি যে ইসলাম কিভাবে প্রতিষ্ঠা করা যায়। যে যদি পুরা বিশ্বজাহানের মধ্যে, এই পৃথিবীর মধ্যে যদি মুসলমানের মধ্যে একজন আমির হতো তাহলে কেমন হতো? তাহলে কি অমুসলিমরা আমাদের দিকে চোখরাঙ্গায় কথা বলতে পারতো? পারতো কি না? পারতো না। তো আমরা আজকে চোখরাঙ্গানো খাচ্ছি কেন? কেন আমরা এক এক দেশ এক একভাবে, এক একজনের থেকে আমরা এক একভাবে কি দূরে রয়েছি, এক এক কারণে। তো সম্মানিত সুধী, তো আজকে আমরা আনন্দ ভোগ করব, কিন্তু অন্তর ভিতরে ব্যথা রয়ে যায় আমাদের। কি ব্যথা? যে আজকে আমাদের গাজার দিকে যদি আমরা তাকাই, ফিলিস্তিনে মুসলমানদের যদি দিকে যদি আমরা তাকাই, তো দেখা যায় যে আমাদের ঈদের আনন্দ আর কি আমাদের ভিতর থেকে আসে না। আমরা উপরে উপরে কি আনন্দ ভোগ করার কি অ্যাক্টিং করি, কিন্তু আসলে আমাদের অন্তরে কি হয়ে যায়? ব্যথা রয়ে যায়। তো ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা প্রাক্তন ইসলামিক দল, এই দলের চাহিদা হলো যে আল্লাহর দিন এই দুনিয়ার মধ্যে কিভাবে প্রতিষ্ঠা করা যায়, আল্লাহর প্রতিটা জায়গায় যেন, প্রতিটা জমির ভিতরে যেন আল্লাহর দিন প্রতিষ্ঠা থাকে, এজন্য সদা সর্বদাই চেষ্টা করে যাচ্ছেন। তো ইনশাল্লাহ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে সময় দিব এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা একে অপরকে সহযোগিতা করব এবং নিজেও বেশি বেশি করে কাজ করব।
তো যেন আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে পারি এবং যেন সারা পৃথিবীর মধ্যে ইসলাম যেন, ইসলামের পতাকা যেন পথ পথ করে উড়ে, সেজন্য এদিকে খেয়াল রাখা। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের দুনিয়ার কোনো চাহিদা নাই, দুনিয়ার কোনো লোভ নাই, যেখানে দুনিয়ার কোনো স্বার্থ আছে, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কি ভাই, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, যেন আল্লাহর দিন এই এই দুনিয়ার মধ্যে কি থাকে, প্রতিষ্ঠা থাকে। তো ইনশাল্লাহ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেক ভালোবাসি এবং যারা নতুন আসছেন তারাও ইনশাল্লাহ যেন আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে এর মধ্যে হয়ে কাজ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।